হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ইয়াম্মির দ্বিতীয় দিন আমার, কারণ ইয়াম্মির যে সিনিয়র ক্যাশিয়ার ও হচ্ছে গ্রামের বাড়িতে চলে গেছে। তো আমার অফিসও অন হয়ে গেছে, শেফ পেয়ে গেছি, ভালো শেফ আর কি, তো পেয়ে গেছি। তো আমিও আর অল্প কয়েকদিন এখানে আছি, হয়তো আর 3 দিন 4 দিনের মতো আজকের দিন সহ। তো এখানেও কিন্তু খুব সুন্দর ফুড পাওয়া যায়, এই যে burger, rice, pizza, pasta, everything সব। তো আমি একটু বাইরের সাইডটা দেখাইতেছি, মানে আপনারা যদি চিনে থাকেন, যারা হারমান মিনারে পড়েন তারা হয়তো চিনবেন এই বাইরের সাইডটা। তো যেটা বললাম, যারা হারমান মিনারে পড়েন তারা চিনবেন ইয়াম্মিটা, কারণ এইখানে ইয়াম্মি প্রায় 30 বছর আপ। তো হারমান মিনারের সবাই চিনবেন এখানে। তো বৃষ্টি পড়বে বাইরে, আর ওয়েদারটা সুন্দর, বাট হঠাৎ করে বৃষ্টির ওয়েদার চলে আসে। এতক্ষণ রোদ ছিল অনেক। আর এই যে মানে মাল আসে নাই, এখনো আসবে। এই যে ইয়াম্মির টি শার্ট, এটা ইয়াম্মির লোগো। যাই হোক, ইয়াম্মি আসলে খুব সুন্দর একটা কোম্পানি, বাট একটু ধস নেমে আসছে কেন বুঝতে পারতেছি না। সব ব্রাঞ্চ অফ হয়ে গেছে। এই যে কফি মেশিন ইয়াম্মির, আর ইয়াম্মির ক্যাশ, এটা মানে ইয়াম্মির কাউন্টার, এখান থেকে টাকা নেওয়া হয়। তো এই যে ইয়াম্মির কফি, কোল্ড কফি তো খাচ্ছি। আর এমনি ভিতরের পরিবেশ ঠান্ডা, ইয়াম্মির ভিতরের পরিবেশ খুব সুন্দর, মানে ঠান্ডা ওয়েদার, বাইরের ওয়েদার প্রচুর গরম, তো ভিতরে আসলে আসলে ঠান্ডা লাগে, এসি ছাড়া থাকে সব সময়। এদিক দিয়ে আবার ঠিক আছে। আর তাছাড়াও মানে যারা যারা এমনি 13 নম্বর, তারপরে 11 নম্বর, কালশি, এই পাশটাতে থাকেন, তারা ইয়াম্মিতে আসতে পারেন। আর ইয়াম্মির কিন্তু কেক অনেক ভালো, অনেক। ইয়াম্মির কেকের কোয়ালিটি খুব ভালো, মানে এটা বলার কিছু নাই। মানে এখানের যারা রেগুলার কাস্টমার আর যারা এখানের বাসিন্দা আর কি, এই ডিওএইচএস, তারপরে এই এলাকার, আর তারা অবশ্যই ভালো রিভিউ দিছে, তারা জানে আর কি এইখানের প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। তো আসতে পারেন এইখানে, আমিও আছি এখানে 4-5 দিনের মতো আছি, তারপরে আমার নতুন অফিসে চলে যাব। ওইটা আমার মেইন অফিস, ওইখানে এখন আমি ডিউটিতে কর্মরত আছি। তো আসলে এখানে হলো স্টুডেন্ট, এখন তো দুপুরবেলা শনিবার, কলেজটাও বন্ধ, তার জন্য এই টাইমটাতে ফাঁকা আছে। তাছাড়া এই টাইমটাতে ফাঁকা থাকে না, এইখানে জায়গা দেওয়া যায় না, ভরে যায় অনেক। তো এইখানে রাইসটা আবার খুব মজা, রাইস আর পিৎজাটা অনেক মজা, অনেক। কোল্ড কফি, রাইস, পিৎজা এগুলা খুব টেস্টি হয় এই জায়গার।
তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, পেজটা লাইক দিয়ে দিবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা তাও যারা যারাই শেফ আর কি এখনও পাচ্ছেন, মানে আছেন শেফ, তারাও আমার এখনও ইনবক্সে মেসেজ দিবেন যে শেফ যারা আছে, যাদের কাছে শেফ আছে আর কি, কারণ শেফ নেওয়া হয়েছে, বাট আমাদের অনেকগুলা ব্রাঞ্চ, অনেকগুলা ব্রাঞ্চের ভিতরে তো ওইখানেও শেফ লাগবে, তার জন্য আর কি যারা শেফ আছেন আমাকে জানাবেন। আমাদের প্রায় 53টা ব্রাঞ্চ নেওয়া হবে পুরো বাংলাদেশের ভিতর, তো অনেক শেফ লাগবে, অনেক মানে কোয়ালিফাইড, একদম সার্টিফাইড শেফ লাগবে, সুন্দর, মার্জিত, কাজ পারে, পরিপাটি, এরকম শেফ লাগবে, ভালো একটা স্যালারি দিয়ে তাদেরকে রাখবো। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন ফলো করে দিবেন। আর আমি কফি খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।